আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাব তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল দাদার হুট করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তো আব্দুর রহমান যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়লো তার নাম হচ্ছে সাদ বললেন আব্দুর রহমান ইবনা আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার হবে তোমার मेहमान সুবহানাল্লাহ সা'দ ইবনে রবি রদি তিনি তাআলা আপনি আব্দুর রহমান ইবনে আউফ নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন मेहमानকে এবং বললেন ইয়া সা'দ ইন্নী আ'কসারুল আমসারি মালান হে সা'দ তুমি চিন্তা করো না তুমি মনে করো না যে তোমার ভরণপোষণ দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোন্ট ওয়ারি এবাউট ইট টেনশন নিও না আসুন তোমার জন্য আমার কি প্রপোজাল শুনো

তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবা আল্লাহ আল্লাহ অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কি না আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণার বাতি করেন উনি কি করলেন উনি বললেন লা হাজাতালি ফি আমার ভাই তুমি যে বলছো এ রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বরক আল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিক আল্লাহ তোমার সম্পদের বরকত দিক আল্লাহ তোমার পরিবারে বরকত দিক তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আব্দুর রহমান ইবনু আওব বললেন দুল্লানি ইলা সুখ জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখায় দাও আমি নতুন মানুষ পথঘাট চিনি না